তাফসির করেছেন ইমাম জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহি আলাইহি। সেই কিতাবটার নাম হচ্ছে মাহে মিলাদুন্নিয়া। এর মধ্যে এই শাহিদ শব্দের অর্থ ব্যাখ্যা করেছেন। উনি বলেছেন আল্লাহর রসুল তেষট্টি বছর জীবনে বাশারি হালিয়াতে ছিল। এই তেষট্টি বছর উনি যেমনি দেখাশোনা করেছেন, পর্যবেক্ষণ করেছেন, অবজারভেশন করেছেন। ছোট আচ্ছা, মানুষ জন্ম নিয়ে কি লেখাপড়া করে বড় হইতে হয় না? তারপরে তো কিন্তু ইমাম জালালউদ্দিন সৌদি বলছে উনি তেষট্টি বছর দুনিয়াতে ছিলেন, তেষট্টি বছর উনি দেখাশোনা করেছেন।
সুবহানাল্লাহ,
তেষট্টি বছর বাশারি হালিয়াতে যেইভাবে উনি দেখাশোনা করেছেন, আজও মদিনাতুল মুনাওয়ারায় রওজা পাকের মধ্যে শুয়ে শুয়ে দয়াল নবীজি তেমনি করে পর্যবেক্ষণ দেখাশোনা করেন।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বেটা ভালো।
কারণ আমাদের দেশে এক প্রকারের মানুষ চল্লিশ বছর আগে নবীর নবু নবী মানতে চায় না। কি বড় বড় শায়েকরা আছে, হেরা চল্লিশ বছর আগে আমার নবীরে নবী মানতে চায় না।
মানতেইছে না।
আর কোরআনের তাফসিরের মধ্যে আসছে, আদম যখন পানি কাদার মধ্যে বিস্তৃত অবস্থায় ছিল তখন আমি পয়গম্বর ছিলাম।
সুবহানাল্লাহ,
মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, এই মানবকুলে জন্ম নিয়ে শিল্পী হয়েছি। আমার নবী পাক মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার এই সম্মান বলার মতো সুযোগ আল্লাহ দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে অনন্ত কোটি শুকরিয়া আদায় করি। লাখো দরুদ ও সালাম পিয়ারা নবী মদিনাতুল মুনাওয়ারায়, সকলে বলি সুবহানাল্লাহ।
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 চলে যাব পালাগানে, একটি গান আগে করি, তারপরে সাতটা সাড়ে এগারো করো। আমার ভাই জনাব কাজল দেওয়ান সাহেব, যার শিরা উপশিরার মধ্যে শিরা উপশিরার মধ্যে যার গান রয়েছে, আমার বাবা যান সাধক মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেবেরই উত্তরসূরি। আমরা আমি চেষ্টা করব আপনাদের দু একটি কিছু ভালো কথা তার মুখ দিয়ে শোনাবার জন্য। মালিক যেন আমাদের সবার উপরে শান্তি বর্ষণ করে, সকলেই শান্তি লাভ করুক।
আমিন।
ধন্যবাদ সবাইকে। আপনারা অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছেন, তাদেরকেও বলবো যে পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন জায়গার সংকট হয়ে গেছে, তারপরেও আপনার পাশের লোকটা যেন কষ্ট না হয় সেদিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।
আহা যান, ভালো ভালো। হ্যাঁ হ্যালো, এটা একটু হাই দেন তো দাদা প্লিজ।
তো সর্বপ্রথম
হ্যাঁ
আমার মানিকগঞ্জ জেলার সিঙ্গার থানার আজিমপুর গ্রামে সদা জাগ্রত অবস্থায় যিনি শায়িত আছেন সাধক আব্দুর রশিদ সরকারের লেখা একটি গান দিয়ে আমি আমার পালাগানে প্রবেশ করব।
হ্যাঁ
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ওরে হইল নূর মুহাম্মদ, এই যে সৃষ্টির গোড়া,
ও বাজা
এই যে নূর মুহাম্মদ সৃষ্টির গোড়া, ওরে রব হয় সেই নূরের সরায়া।
হে
এ বাবা, মাইক নিয়ে কিন্তু কথা বলি না,
না নয়েজ করে
বেশি নাড়াচাড়া একভাবে রেখে দেন, যদি ভোল্টেজ বাড়ে কমে সেটা অন্য বিষয়।
তো হইতে
এবার তৌহিদেরও সাগরে ডুব দিয়া দেখ না সাজা, তৌহিদেরও সাগরে ডুব দিয়া, তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না সাজা, তৌহিদের সাগরে ডুব দিয়া।
নূর মোহাম্মদ
চিঠির
ও বাজান নূর মোহাম্মদ সৃষ্টির পুরানা ভইল নূরের বসরা, জানিতে হয় নূর প্রাপ্ত হইয়া দেখে না চাইয়া।
এই
সাধুর মনে দুয়ার খুলিয়া বাজান তৌহিদার সাগরে ডুব দিয়া দেখ না চায় তৌহিদের সাগরে ডুবি দিয়া
নূর মুহাম্মদ সৃষ্টির গুড়া, রব হলো সেই নূরের পসরা। জানিতে হয় সেই নূর প্রাপ্ত হইয়া, দেখ না চাইয়া তৌহিদেরও সাগরে ডুব দিয়া। এই বাবা, এই বাবারা
সামনে বইছেন, কথা বললেন
সামনে বসছো, আর দরকার নাই। কারণ যত বড় শিল্পী, যত বড় ওয়াজিয়ান, যত বড় বক্তা, গান করে শিল্পী, ওয়াজ করে ওয়াজিয়ান, বক্তৃতা করে বক্তা, কখনোই মানুষের মনোরঞ্জন করতে পারবে না যেই পর্যন্ত শ্রোতারা একটা পরিবেশ সৃষ্টি করে
না দিবে
যতক্ষণ পর্যন্ত আপনাদের আমাদের সঙ্গে একটা সম্পর্ক
না হবে
সৃষ্টি না হয়। এজন্য সকলকে অনুরোধ করব, আল্লাহর অলির দরবারে আসছেন, যারা কাজ করছেন করবেন, কিন্তু খেয়াল করবেন আমাদের পরিবেশটা যেন নষ্ট না হয়। নূর মোহাম্মদ, যে মোহাম্মদ ছিল, যেই মোহাম্মদ আছে, যেই মোহাম্মদ
থাকবে।
আওয়ালুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, আউসাতুনা মুহাম্মদ, কুল্লুনা মুহাম্মদ। যিনি ছিল, যিনি আছে, যিনি থাকবে।
থাকবে।
সেখানে দাঁড়িয়ে সাধক তার এই কলমটি লিখেছেন,
সুবহানাল্লাহ। নূর মোহাম্মদ সৃষ্টির গুড়ার ভয় নূরের বছরা জানিতে হয় নূর প্রাপ্ত হইয়া দেখ না চায় তৌহিদের
সাধুর মনে দুয়ারে খুলিয়া হায় হায় তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চাইয়া তৌহিদের সাগর
আই তৌহিদের সাগরে ডুবি দিয়া।
নূর শ্যামলা, নূর কমলা, রবের নূর হয় নূর তাজেল্লা, পঞ্চভাগে বিভক্ত হইয়া।
ইয়া পাশান মনোহরে পঞ্চভাগে বিভক্ত হইয়া, পাগল মনোহরে পঞ্চভাগে বিভক্ত হইয়া
নূর শ্যামলা, সেই নূর কমলা, আমার রবের নূর হয় নূর তাজেল্লা গো, পঞ্চভাগে বিভক্ত হইয়া।
ইয়া পাশান মনোহরে পঞ্চভাগে বিভক্ত হইয়া, পাশান মনোহরে পঞ্চভাগে বিভক্ত হইয়া
সেই নূর হুরা নূর হয় নূর আলা,
ও বাজার
নূর হুরা নূর হই নূর আলা, যে নূরেতে মাবুদ মাওলা।
ওরে নূর হুরা নূর হয় নূর আল্লাহ নূরেতে বাবু মাওলা।
নূর হুরা নূর হয় নূর আলা, এই যেই নূরেতেই মাবুদ মাওলা।
ও
নূরের বিকাশ নূর নবীকেই দিয়া হলো, নূরের বিকাশ
ওরে নূরের নূর নবীকে দিয়া দেখ না চায়া,
হাই হাই তাওহীদের সাগরে ডুব দিয়া বাজান,
এই তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চায়া, তৌহিদের সাগরে ডুব দিয়া বাজান,
আমার তাওহীদের সাগরে ডুব দিয়া দেখ না চাইয়া।
আই তৌহিদের সাগরে ডুব দিয়া।
সেই রুহ নূরের যোগ মিলনে আমার বাজানা শেখার মা শেখেরই টানে গো,
আরে
রব রূপেতেই রহিম প্রকাশিয়া।
শিয়া পাষাণ মনোরে রব রূপেতে রহিম প্রকাশিয়া, পাষাণ মনোরে রব রূপেতে রহিম প্রকাশিয়া।
রুহ নূরের যোগ মিলনে বাজানা শেখার মা শেখেরই টানে গো, রব রূপে রহিম প্রকাশিয়া।
শিয়া পাষাণ মনোরে রব রূপে রহিম প্রকাশিয়া, আমার পাগল রে রব রূপে রহিম প্রকাশিয়া।
আরে পাগল রহমানি দয়ারে গুণে,
গুনে বাজান,
আর রহমানি দয়ার গুণে যত সৃষ্টি এই ভুবনে,
এই রহমানি দয়ার গুণে যত ছিটিয়ে ভুবনে,
আর রহমানি দয়ার গুণে যত সৃষ্টি এই ভুবনে, স্তর স্তরে রাইখাছে সাজাইয়া মৌলা, স্তর।
ওর স্তরে স্তরে রাইখাছে সাজাইয়া দেখি না চাইয়া,
আমার তাওহীদের সাগরে ডুব দিয়া হায় হায় সাগরে ডুব দিয়া দেখ না চাইয়া, তৌহিদের সাগরে ডুব দিয়া বাজান।
এই সাধুর মনের দুয়ার খুলিয়া দেখ না চায়া, তৌহিদারাও সাগরে ডুবি দিয়া।
এটা সাউন্ড কম।
আলে মোহাম্মদ প্রাপ্ত যারা, সেই নূরের সন্ধান জানে তারা।
সুবহানাল্লাহ
সরকার রশিদ গেল দিশেহারা হইয়া।
হইয়া
পাষাণ মনোরে রশিদ গেল দিশে হারা হইয়া, পাষাণ মনোরে রশিদ গেল দিশে হারা হইয়া।
আলে মোহাম্মদ প্রাপ্ত যারা, আমার বাহের পাগলার মতোই আল্লাহর অলি তারা।
হো বাজান সুবহানাল্লাহ।
রশিদ গেল দিশাহারা হইয়া,
হইয়া আমার বাজান রে রশিদ গেল দিশাহারা হইয়া, আমার বন্ধু রে রশিদ গেল দিশাহারা হইয়া।
আমার পাগলে দেন সুদিন কোন দিন হবে, এমন সুদিন কোন দিন হবে, পাক
হবে
আমরা এই এমন সুদিন কোন হবে পাক পাঞ্জাতন সাবুত হবে।
পাঞ্জাতন সাবুদ হবে। এমন সুদিন, এমন সুদিন কোন দিন হবে, পাক পাঞ্জাতন সাবুদ হবে। দেখতে পারবো দুই নয়ন ভরিয়া সেনুর, দেখতে পারবো।
ওরে দেখতে পাবো দুই নয়ন ভরিয়া দেখ না চায়া,
সাধুর মনের তৌহিরা খুলিয়া হায় হায়, সাধুর মনের দুয়ার খুলিয়া দেখ না চাইয়া, তৌহিদের সাগর রে ডুব দিয়া বাজান।
আই তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চায়া, সাধুর মনের দুয়ার খুলিয়া।
ছোট বাজাও, আজকের পালাটা এমন একটা পালা, একজনকে সৃষ্টি না করলে কুল কায়নাতের কোনো কিছু সৃষ্টি হতো না, ঠিক না?
বাজালে কি
আর একজন না হইলে মানুষ বাগানি
বানানো হইতো না।
প্রকাশ হইত না। কথাটা বুঝতে পারছেন? একজন না হলে কুল কায়নাতের একটি বালির কণাও হইতো না, আর একজন না হইলে এই মানুষ বাগানি আল্লাহ সৃষ্টি
আহা, করতেন না।
করতেন না। তো আমি কি জানি আর কি বলি আর কি প্রশ্নে আমার বাইরে করি। প্রথমবারে একটা বিষয় আমি জানতে চাই, পবিত্র কোরআন শরীফে আল্লাহ যাকে খলিফা ঘোষণা করেছেন, ওয়াইজ কাল রব্বুকা লিল মালাইকাতিহি ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, যাকে এত সম্মান আল্লাহ দিলেন তাকে বুঝতে হবে।
আর দে খলিফা
একটা বিষয় আমাদের জানার দরকার, আমরা সবাই আদম সন্তান তো নাকি?
অবশ্যই
কথা বলেন, আদম সন্তান। আচ্ছা, আমাদের এই দেহের মধ্যে বাবার চারটে সম্পদ আছে, মারও চারটে সম্পদ আছে তো, আল্লাহর দশটা সম্পদ।
আছে,
এই আঠারো সিজে হইল মানুষ গঠন।
সৃজন করে।
আমার ভাইয়ের কাছে প্রথমে একটা বিষয় জানতে চাই, আল্লাহর দশটার জন্য বুঝলাম গোপনে রয়েছে, এই যে আদম যে দেহ আকার ধারণ করলো, মায়ের স্যার আর বাবার স্যার পাইল কোন জায়গা?
আচ্ছা আচ্ছা, এই আটটা পাইলে কোথায়?
এটা পূরণ হইল কি দিয়ে? কারণ যেহেতু
বাবা
বাবার মার বাবা মার আট ছাড়া দেহ কখনো দাঁড়াইতে পারে
না,
কি পারে? তো এই বিষয়টা আমাদের জানার দরকার। আদমের অজুদটা তৈরি করা হলো, এই অজুদটার মধ্যে বাবার সার মার সার কোন জিনিস দিয়ে পূরণ করা হলো এটা একটু জানার দরকার। এ হলো একটা বিষয়। আর একটা বিষয় হইল, আদম হইল খলিফা, আদম হইল আল্লাহর, তার মধ্যে সুরত। আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, উত্তম স্বভাবে আদমকে সৃষ্টি করিয়াছি।
হ্যাঁ
তাহলে স্বভাবটাও আল্লাহর, সুরতটা কার?
আল্লাহ,
না ফাকতু ফিহি মির রুহি, রুহটাও আমি তাকে দান করেছি।
সুবহানাল্লাহ।
আমার প্রশ্ন, শয়তান যারে আমরা শয়তান কই, ও কিন্তু শয়তান ছিল না, ছিল? ওর নাম ছিল মাকাররম। উনি ছিল ফেরেশতাগো মাস্টার, মুআল্লামুল মালাইকা, অর্থাৎ মালাইকাদের ফেরেশতাগো শিক্ষক। তো আদমকে সৃষ্টি করবার পর আল্লাহ ঘোষণা করলেন, এই যে কলাতিল মালাইকাতি জুদুলি আদাম আভাসা জুদু ইল্লা ইবলিসা অবাস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সবাই সেজদা করেছিল, কিন্তু একজন সেজদা
করে নাই বাজান,
করে নাই। এই একটা হুকুম অমান্য করার কারণে তিনি কি হয়ে গেল? এই ছোট, তিনি হয়ে গেল কাফেরদের অন্তর্ভুক্ত। শয়তান তো আমরা কই, আল্লাহ বলল তুমি কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেলে। তাহলে একটা হুকুম অমান্য করার কারণে সে এতবার একজন ফেরেশতা সাড়ে নয় লাখ বছর ইবাদত করছে আল্লাহ, সে কি হইল? শয়তান, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আমার একটা বিষয় ভাই, আদমও তো একটা হুকুম অমান্য করলো, করে নাই?
হ্যাঁ করছে করছে।
কথা কন না কেন? আচ্ছা, উনি হুকুম অমান্য করে শয়তান হয়ে গেল, কাফের অন্তর্ভুক্ত হয়ে গেল। আদম হুকুম অমান্য করে খলিফা রইলের কারণটা কি?
আহা,
আমি এমন গান বাজনা করি না যেটা মানুষের কাজে লাগবে না।
এ বিষয়টা আলোচনা করলে মানুষের একটা মুক্তির পথ বের হয়ে যাবে।
ইনশাআল্লাহ
একই হুকুম, একটা হুকুম অমান্য করলে উনি হয়ে গেল কাফেরদের অন্তর্ভুক্ত শয়তান, আজাজিল শয়তান। আদম একটা হুকুম অমান্য করেছিল, তারপরেও সে খলিফা রয়ে গেল। এই বিষয়টা কি, এটা একটু আমাকে জানার।
হ্যাঁ, নূর মোহাম্মদ সৃষ্টির গুড়ারা ভইল নূরের পসরা,
এই জানিতে হয় ওই নূর প্রাপ্ত হইয়া দেখ না চায়, তৌহিদের সাগরে ডুব দিয়া বাজান, তৌহিদের
সাধুর বলে দুয়ার খুলিয়া দেখ না চাইয়া,
এই তৌহিদের সাগরে ডুব দিয়া।
আলে মোহাম্মদ প্রাপ্ত যারা, নূরের সন্ধান জানে তারা, পাগল রশিদ গেল দিশাহারা হইয়া।
পাষাণ মনোরে রশিদ গেল দিশে হারা হইয়া, পাষাণ মনোরে রশিদ গেল দিশে হারা হইয়া।
আলে মোহাম্মদ প্রাপ্ত যারা, আল্লাহর প্রিয় বন্ধু হইল তারা,
সুবহানাল্লাহ।
সরকার রশিদ গেল দিশাহারা হইয়া।
হইয়া আমার বাজান রে রশিদ গেল দিশাহারা হইয়া, আমার বন্ধু রে রশিদ গেল দিশাহারা হইয়া।
ওরে পাগল এমন সুদিন কোন দিন হবে, এমন সুদিন কোন দিন হবে, পাক পাঞ্জাতন সাবুদ হবে।
এই এমন সুদিন কোনদিন হবে পাক পাঞ্জাতন সাবুত হবে।
এমন সুদিন কোন দিন হবে, পাক পাঞ্জাতন সাবুদ হবে। দেখতে পারবো দুই নয়ন ভরিয়া নূর, দেখতে পারবো।
ওরে দেখতে পাবো দুই নয়ন ভরিয়া দেখ না চায়,
সাধুর বলে দুয়ার খুলিয়া হায় হায়, তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চাইয়া, তৌহিদের সাগরে ডুব দিয়া বাজান।
আই সাধুর মনের দুয়ার খুলিয়া দেখ না চায়, তৌহিদার সাগরে ডুবে দিয়া।